বর্ষার মুখে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। পূর্বাভাস অনুসারে আগামী 20 থেকে 22 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, যা পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। বিভিন্ন ওয়েদার মডেল অনুসারে আগামী 30 থেকে 31 তারিখের মধ্যে, অর্থাৎ 30 থেকে 31 মে মাসের মধ্যেই বাংলার উপকূলে আঘাত হানতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। আসন্ন এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। এদিকে এই মুহূর্তে বিহারের উপর তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে মঙ্গলবার পর্যন্ত টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বিকেল হলেই শুরু হবে ঝড় বৃষ্টি। আজও বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি বছর সময়ের অনেক আগেই দেশে বর্ষা প্রবেশ করতে পারে। ঘূর্ণিঝড়ের হাত ধরে নির্দিষ্ট সময়ের আগেই মৌসুমি বায়ুর আগমন ঘটবে বলে জানা যাচ্ছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 18ই মে রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর আসুন দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় শক্তি সেটা ঠিক কবে কখন কোথায় আছড়ে পড়বে, এই ঘূর্ণিঝড়ের আঘাতে বাংলার কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তার সর্বোচ্চ গতিবেগ কত থাকতে পারে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি দৈনিক সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় দর্শক, আগামী 30 তারিখের মধ্যে দুটি সাগরে দুটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। একটি আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, অন্য ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে আগামী 30 তারিখের মধ্যেই বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টির নাম রাখা হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড়ের যে সরাসরি প্রভাব বা এর যে ল্যান্ডফল সেটা কিন্তু বাংলার উপকূলে হয় পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ, দুটির মধ্যে যে কোনো একটি উপকূলে এই ঘূর্ণিঝড়টির ল্যান্ডফল হবে বলে এখনও অবধি যা সূত্রে খবর সেটা কিন্তু জানা যাচ্ছে। তো আসুন আজকের ভিডিওতে এই নিয়ে কিন্তু বিস্তারিত জানাবো। তো আসুন দেখে নেব আজকে রবিবারের আবহাওয়ার আপডেট। আজকে রবিবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া মেঘলা রয়েছে। আজকে উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ মেঘলা রয়েছে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার এবং দু একটি জেলাতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে।
আজকে সকাল থেকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুরের আবহাওয়া মেঘলা থাকছে। তবে দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ কিন্তু পরিষ্কারই লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকেও দুপুরের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে এবং বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ছুটে যাচ্ছে এই ঘূর্ণাবর্তের চারিদিকে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবেই প্রায় প্রতিদিনই বিকেলের দিকে দেখা যাচ্ছে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে এবং তা থেকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। প্রায় প্রতিদিনই বিকেল হলেই ঝড় বৃষ্টি আসছে। আজকেও বিকেলের দিকে ঝড় বৃষ্টি হতে পারে। কোথায় কেমন বৃষ্টি হবে আসুন আমরা একটু আপনাদের বৃষ্টি বজ্র মোড়ে দেখাবার চেষ্টা করব। আজকে রবিবার দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে। আজকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, পাশাপাশি পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং বীরভূম জেলা, সংলগ্ন মুর্শিদাবাদ জেলা এবং উত্তরবঙ্গের মালদা জেলাতে আজকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলিতে আজকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল সোমবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত অর্থাৎ 20 মে পর্যন্ত এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল সোমবার কিছু কিছু জেলাতে বৃষ্টির মাত্রা বাড়বে, দু একটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল সোমবারও আবহাওয়া একই রকম থাকবে, সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকলেও বিকেল হলেই ঝড় বৃষ্টি শুরু হবে। আগামীকাল সোমবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে। দেখুন কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়ার দক্ষিণাংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলার উত্তরাংশ এবং দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উপকূলবর্তী মেদিনীপুর, 24 পরগনা জেলাতে আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগ, দক্ষিণ ঢাকা এবং রাজশাহী ও চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মঙ্গলবার 20 তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। মঙ্গলবারও দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি মঙ্গলবার দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। আগামী মঙ্গলবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, সিলেট বিভাগেও আগামী মঙ্গলবার রাত্রের দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে গত দুদিন ধরে বৃষ্টি চলছে এবং এই বৃষ্টি আগামী মঙ্গলবার পর্যন্ত কন্টিনিউ করবে, অর্থাৎ আগামী 20 তারিখ পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে বাংলার বিভিন্ন জেলাতে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলবে এই বৃষ্টি। তবে মঙ্গলবারের পর থেকে অর্থাৎ 20 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। বৃষ্টির মাত্রা হয়তো কমলেও নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, যা থেকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু জোরালো হচ্ছে। এদিকে গত কয়েকদিনের বৃষ্টিতে তাপমাত্রা সামান্য কমলেও ভ্যাপসা গুমোট গরমের মাত্রা বৃদ্ধি পেয়েছে। যেহেতু বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, যার ফলে তাপমাত্রা কমলেও ভ্যাপসা গরমের মাত্রা কিন্তু একই রয়েছে। মাত্রা ছাড়া আর্দ্রতার কারণে অস্বস্তি কিন্তু ক্রমাগত বাড়ছে এবং চরম অস্বস্তি ভোগ করছেন দক্ষিণবঙ্গের জেলাগুলির বাসিন্দারা। এই অস্বস্তি আগামী মঙ্গলবার পর্যন্ত চলবে এবং তারপর থেকে ধীরে ধীরে অস্বস্তি কিছুটা হলেও কমবে। তবে তাপমাত্রা অনেকটা নেমে গিয়েছে। এই মুহূর্তে তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রি আশপাশেই ঘোরাফেরা করছে। আগামী মঙ্গলবার থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আগামী 20 থেকে 22 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হবে একটি নিম্নচাপ এবং সেই নিম্নচাপটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে আগামী 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে এবং সেই গভীর নিম্নচাপ ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগর দিকে এগোবে। প্রথমে মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হবে এবং সেই নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে থাকবে। প্রথমে গভীর নিম্নচাপ রূপে পরিণত হবে, তারপর সেটা আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং সবশেষে সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে গিয়ে আগামী 28শে মে এই সিস্টেমটি তার সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে উত্তর বঙ্গোপসাগরে। এবং যখন ঘূর্ণিঝড়টি তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, তখন তার অভিমুখ থাকবে পশ্চিমবঙ্গের দিকে। এমনটাই কিন্তু এই মুহূর্তে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম সূত্রে কিন্তু খবর। অর্থাৎ গ্লোবাল এই যে মার্কিন ওয়েদার মডেল রয়েছে, সেই মার্কিন ওয়েদার মডেল অনুসারে আগামী 28 থেকে 29 তারিখের মধ্যে, চলতি মে মাসের 29 তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড় শক্তি সেটা সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে গিয়ে সরাসরি পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে এবং খুব সম্ভাবনা রয়েছে আগামী 30 তারিখ এই সিস্টেমটি, এই ঘূর্ণিঝড় শক্তি সজোরে আঘাত হানবে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর জেলার ঠিক উপকূলবর্তী এলাকাতে সরাসরি আঘাত করবে এই ঘূর্ণিঝড় এবং উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100 বা 110 কিলোমিটার পর্যন্ত এর গতিবেগ হতে পারে।
আমরা বিগত বছরগুলিতে দেখেছি যে মে মাস মানেই হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস, কারণ প্রতি বছর মে মাসে কোনো না কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় এবং সেই ঘূর্ণিঝড় সরাসরি বাংলার দিকে এগিয়ে আসে। তো সেই মতো এবছরও আশঙ্কা করা যাচ্ছে যে আসন্ন ঘূর্ণিঝড় শক্তি মে মাসের একেবারে শেষের দিকে বাংলার উপকূলে আঘাত হানতে পারে। ফলে যদি ঘূর্ণিঝড়টি তৈরি হয় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং মেদিনীপুর জেলাতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার পর সেটা সরাসরি কলকাতা হয়ে আরও উত্তর দিকে এগোবে। ফলে বর্ধমান, বীরভূম এবং আশপাশের জেলাগুলিতে ব্যাপক কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি হতে পারে, ফলে নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে, গাছপালা ভেঙে পড়ার মতো কিন্তু আশঙ্কা থাকছে। তো প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় তৈরি হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। প্রতিটি মুহূর্তের আপডেট আপনাদের সাথে আমরা শেয়ার করব, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে ঘূর্ণিঝড় নিয়ে সঠিক তথ্য পাওয়া যাবে। যদিও এখনও ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তর তেমন কোনো আপডেট এখনও জানায়নি। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে এই ঘূর্ণিঝড়টি ঠিক কোথায় কখন আছড়ে পড়বে, এর গতিবেগ কত হতে পারে তা নিয়ে আরও সঠিক তথ্য পাওয়া যাবে এবং সেই তথ্য পাওয়া গেলে অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করব। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।